মিশ্রণের এই অঙ্কটা যদি আসে তোমাদের পরীক্ষায় সব থেকে দ্রুত কিভাবে করবে দেখো কি বলেছে, 70 লিটার দুধপূর্ণ পাত্র থেকে 20 লিটার তুলে নিয়ে 20 লিটার জল মেশানো হলো, আবার 20 লিটার মিশ্রণ তুলে 20 লিটার জল মেশানো হলো। এই ঘটনা আরো একবার করার পর পাত্রে দুধ ও জলের অনুপাত। তাহলে 70 লিটার ছিল, তার মধ্যে কত লিটার তুলে নিয়েছি? 20 লিটার। তাহলে 70 থেকে 20 উঠে গেলে তোমরা জানো সবাই 50 হয়। এই ঘটনা তিনবার করতে বলেছে, তাহলে তিনবার গুণ করে দাও। 50 বাই কত হচ্ছে 70 ইন্টু কত হচ্ছে 50 বাই 70। উপরে নিচে 0 0 কেটে দাও, 0 0 কেটে দাও। তাই উপরে দেখতে পাচ্ছি, উপরে তার মানে কত হচ্ছে 125 বাই কত হচ্ছে, তার মানে 3টে 7 গুণ করলে হয় 343। এইবার অনুপাতটা বের করবো। এই উপরে যেটা সেটা কি দুধ, আর নিচে যেটা কি মিশ্রণ। তাহলে দুধ কত পেয়েছি 125, তাহলে 143-এর থেকে 125 বাদ দিলেই কি পাবো, বাকি যেটা আছে অর্থাৎ জল। তার মানে 343 বিয়োগ যদি 125 করি হয় আমাদের এখানে 218, তাহলে এখানে বসিয়ে দাও 218, আমাদের উত্তর চলে আসলো কিন্তু 125:218।